সেখানে যে সমঝোতার কথা বলা হয়েছিল সেই সমঝোতার প্রতি শ্রদ্ধা পোষণ করে, যদিও সেখানে সেই প্রথম শর্তই ছিল না, কিন্তু তারপরেও সেই সমঝোতার প্রতি আগ্রহী হয়ে আমাদের দুই মুরব্বী এবং সেখানে আমি ছিলাম, আমাদের হাজারি সাহেব ছিলেন, অনেক হুজুর ছিলেন, আমরা সেই সমঝোতাটাকে সাড়া দিয়ে গিয়েছিলাম। খুবই সুন্দর আলোচনা হয়েছিল। তাদের আলহামদুলিল্লাহ উপস্থিত এবং সামনাসামনি আচার ব্যবহারের খুবই নৈপুণ্যতা আছে, সেই হিসেবে আমরা মনে করছিলাম যে সেমনি ফাঁকা হয়ে গেছে, মানে সমঝোতা হয়ে গেছে। আমরা আবেগে একদম কেন্দ্র দিতে মনে চাইছিল, কিন্তু পরে দেখলাম যে কিছুই না, কিছুই হলো না। কি ছিল সেই সমঝোতার আহ্বানের সময় আমাদেরকে বলা হলো যে তারা ওখান থেকে দুঃখ প্রকাশ করবে আপনাদের সামনে, মুরব্বী হিসেবে আপনাদেরকে সবসময় পাইতে চাইবে, আপনাদের ছাত্রবস্তি চাইবে, আপনারা যেন সবকিছু ভুলে তাদেরকে ছাত্র হিসেবে আপন করে নেন, আর তারা আপনাদেরকে মুরব্বী হিসেবে তাদের আপনাদেরকে মাথায় নিয়ে নেবে, আপনাদের পরামর্শে চলবে। এর দ্বারা বাংলাদেশের আলেম সমাজে বিশাল এক কি হবে, একটা শান্তিপূর্ণ একটা সমঝোতাপূর্ণ একটা পরিবেশ তৈরি হবে। জামিয়া রহমানিয়া এবং মুরব্বীদের তত্ত্বাবধানে দেশব্যাপী খেদমতের পরিধি অনেক বেড়ে যাবে, এই কথা বলা হয়েছে। কিন্তু যখন সেখানে যাওয়া হলো, দেখা গেল সমঝোতার জন্য যে প্রস্তাব, এই প্রস্তাবগুলো দেওয়া হচ্ছে কি ধরনের উদ্ভট প্রস্তাব আপনারা চিন্তা করেন। চারটা প্রস্তাব দেওয়া হয়েছিল। এই চারটার মধ্যে প্রথমটা ছিল, এক নম্বর ছিল যে এই তিন প্রতিষ্ঠান তথা জামিয়াতুল আবরার, জামিয়া আজিজিয়া এবং রহমানিয়া, তিনটা এখন থেকে একই কর্তৃপক্ষের অধীনে অর্থাৎ পরিচালিত হবে। আমাদের মুফতি সাহেব ফরিদপুরের হুজুর বললেন যে তিনটা যদি একই সাথে চলতে পারত তো তাহলে তো সেই এত কাহিনী হতো না। কিভাবে সম্ভব? তোরা করো মাঠের রাজনীতি, যে বিষয় নিয়ে দ্বন্দ্ব সেটা তো রাজনীতি তোমার। আর আমরা এই সমস্ত রাজনীতি, ছাত্রদেরকে রাজনীতিতে ব্যবহার করা, এইসব বিষয়কে আমরা ক্ষতিকর মনে করি। এখন কেউ রাজনীতি প্রিয় আর কেউ এই প্রচলিত রাজনীতির সাথে সম্পৃক্ত না, এটাকে ক্ষতিকর মনে করে। তাহলে এই দুই মেজাজ নিয়ে একসাথে এই প্রতিষ্ঠানগুলো কি করে চলবে? গেল এটা। দুই নম্বর প্রস্তাব করা হলো যে জামিয়াতুল আবরার জামিয়াতুল আবরার তত্ত্বাবধানে চলবে এই কর্তৃপক্ষ, আর আজিজিয়া আজিজিয়া আবরারের তত্ত্বাবধানে চলবে। ভবনটা চলবে হলো যৌথ কর্তৃপক্ষের তত্ত্বাবধানে। সেটাও ছিল একই রকম প্রস্তাব আগেরটার মতোই, যে দুই কর্তৃপক্ষ, যৌথ কর্তৃপক্ষ কিভাবে চালাবে?
এটা সম্ভব না। তো 3 নম্বর আসলে কি প্রস্তাব? 3 নম্বর প্রস্তাবটা আরো হাস্যকর। এই প্রস্তাব কি করে যায় আমাদের উঠে আসে না। 3 নম্বর প্রস্তাব ছিল যে এই ভবন এক পক্ষ ব্যবহার করবে, আরেক পক্ষ দাবি ছেড়ে দিবে। যারা ব্যবহার করবে তারা এর একটা ভ্যালু, দাম নির্ধারণ করবে জায়গা এবং ভবনের নির্ধারণ করে যারা ভবনে থাকবে তারা সেখানে 40% মূল্যের সুবিধা ভোগ করবে, আর যারা দাবি ছেড়ে দিয়ে বাইরে থাকবে তাদেরকে যারা ওখানে থাকবে ভবনে তারা 60% মূল্য পর্যায়ক্রমে কিস্তি ভিত্তিক পরিশোধ করে দিবে। এই ছিল তৃতীয় প্রস্তাব। তো বলা হলো যে এটা কেমন কথা, এটা কি ব্যক্তিগত সম্পত্তি লাগালাগি নাকি? এই ভবন কি বিক্রি করা যায়? বিক্রি করার তো কোনো সুযোগ নাই। গেল এটা 3 নম্বর। এবার হচ্ছে 4 নম্বর প্রস্তাব। 4 নম্বর প্রস্তাব কি হলো? 4 নম্বর প্রস্তাব হলো যে তারা ভবন ছেড়ে দিবে, ভবন ছেড়ে দিবে কিন্তু শর্ত। এই 4 নম্বরের কিছু দুটি শর্ত। 1 নম্বর শর্ত হলো শাইখুল সাহেব হুজুরকে প্রতিষ্ঠাতা মানতে হবে, একক প্রতিষ্ঠাতা। 2 নম্বর হলো শাইখুল সাহেব হুজুরের ব্যাপারে আমাদের কর্তৃপক্ষ অতীতে সময় সময় যে ইয়েগুলো সিদ্ধান্তগুলো নিয়েছে সেই সিদ্ধান্তগুলো প্রত্যাহার করতে হবে। 3 নম্বর শর্ত ছিল শাইখুল সাহেব হুজুরের ব্যাপারে এই তরফ থেকে যে অসম্মানজনক শব্দগুলো ব্যবহার করা হয়েছে এই সেগুলো প্রত্যাহার করে নিতে, এগুলোর জন্য দুঃখ প্রকাশ করতে হবে। 4 নম্বর শর্ত ছিল যে জামিয়া রহমানিয়ার জন্য একটা মজলিস শুরা গঠন করা হবে, করতে হবে। সেই মজলিস শুরার মধ্যে শেখের খানদানের কোন একজনকে সদস্য হিসেবে রাখতে হবে। 5 নম্বর শর্ত ছিল জামিয়া রহমানিয়াকে তাইসির থেকে নিয়ে উপরের সকল জামাত সহ পূর্ণাঙ্গ জামিয়া হিসেবে পরিচালিত করতে হবে। 6 নম্বর শর্ত ছিল 2021 সাল থেকে নিয়ে 1 সাল থেকে নিয়ে 21 সাল পর্যন্ত এই 20 বছরে আমরা যখন সেখানে ছিলাম না, ওই সময় সেখানে যারা শিক্ষাপ্রাপ্ত হয়ে ফাজিল হয়ে বের হয়ে গেছে তাদের সনদ এবং প্রত্যয়নপত্র আমাদের তরফ থেকে দিতে হবে। আমরা এই 6টা শর্তের মধ্যে থেকে এগুলো বলা হচ্ছে যে এগুলো তোমরা লিখিত দাও, লিখিত দেওয়ার পরে সেগুলো আমরা বিবেচনা করে জবাব দিব। প্রথম শর্ত ছিল শাইখুল সাহেবকে একক প্রতিষ্ঠাতা হিসেবে স্বীকার করা। আমরা গঠনতন্ত্র এবং যে গঠনতন্ত্র শাইখুল সাহেব হুজুর নিজে তৈরি করেছিলেন মাওলানা ইসহাক সাহেবকে দিয়ে, খেলাফত মজলিসের নায়েব আমির এবং সাবেক কিভাবে যেন মন্ত্রী ছিলেন উনি, ওই মন্ত্রী সাহেব ওনাকে দিয়ে লেখানো এবং সেটা জায়ান্ট কোম্পানি থেকে পাশ করানো, রেজিস্টার্ড গঠনতন্ত্র। সেই গঠনতন্ত্রের তৃতীয় পাতায় উল্লেখ আছে যে এই প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা হলেন 10 জন। এই 10 জনের নাম এখানে দেওয়া হয়েছে। 10 জনের মধ্যে হাজী আব্দুল মালিক সাহেব হলেন 1 নম্বর, 2 নম্বর হলেন শাহিদুল সাহেব হুজুর। শাহিদুল সাহেব হুজুরের পদবি সেখানে সাহেব, সাহেব হিসেবে তিনি কি আছেন? প্রতিষ্ঠাতাদের অন্তর্ভুক্ত আছেন। আমাদের তরফ থেকে বলা হলো যে যদি এখন প্রতিষ্ঠাতাদের কোনো তালিকা দিতে হয় তাহলে হুজুরের হাতে গঠিত সেই গঠনতন্ত্র অনুযায়ী আমরা এখানে 10 জনের নাম দিয়ে একটা প্লেট তৈরি করবো, বোর্ড তৈরি করবো। এই বোর্ড যেখানে স্থাপন করার কথা তোমরা বলো সেখানে স্থাপন করে দেওয়া হবে। বাইরের গেটে বলো বাইরে, আর ভিতরে দফতরে বলো ভিতরে, কিংবা উভয় জায়গায় বলে উভয় জায়গায় কি করে দেওয়া হবে, স্থাপন করে দেওয়া হবে। কিন্তু এককভাবে শাহিদা হিসেবে হুজুরকে প্রতিষ্ঠাতা হিসেবে লেখা কিংবা দেখানোর সুযোগ নাই, আইনগতভাবে নেই। এবং সেই গঠনতন্ত্র হুজুরের হাতে তৈরি করা। 2 নম্বর ছিল যে হুজুরের ব্যাপারে যে সকল সিদ্ধান্ত নেওয়া হয়েছে সময় সময় কমিটি কর্তৃক, এগুলোকে প্রত্যাহার করা। আমাদের তরফ থেকে জবাব দেওয়া হয়েছে যে এগুলো তো যারা সিদ্ধান্ত নিয়েছেন তারা আজ দুনিয়াতে নেই, এবং যার ব্যাপারে সিদ্ধান্ত নেওয়া হয়েছে তিনিও আজ দুনিয়াতে নেই। আর 2 নম্বর হলো এগুলো কিভাবে প্রত্যাহার করবে, এর বাস্তবতাটা কি এবং এটার ফলাফলটা কি, এটা আমাদের বুঝে আসে না। তোমাদের কি বুঝে আসে? কিভাবে প্রত্যাহার করবে? আমরা বললাম যে এগুলো সিদ্ধান্তগুলো প্রত্যাহার করতে হলে তো যেসব প্রেক্ষিতে সিদ্ধান্ত নেওয়া হয়েছে সেগুলো কি করতে হবে, প্রত্যাহার করতে হবে। তো সেই প্রেক্ষাপট প্রত্যাহার করা যখন সম্ভব না, তাহলে সেই প্রেক্ষিতে নেওয়া সিদ্ধান্ত কি প্রত্যাহার করা সম্ভব? সম্ভব না, অসম্ভব কথা। 3 নম্বর ছিল হুজুরের ব্যাপারে অসম্মানজনক কথা বলা হয়েছে। তখন আমরা বললাম যে হুজুরের ব্যাপারে অসম্মানজনক কথা বলা হয়েছে। 1 নম্বর তো হলো যে হুজুরের ব্যাপারে অসম্মানজনক কথা আমাদের দায়িত্বশীল মুরব্বীদের তরফ থেকে কখনো বলা হয়নি, অবাস্তব কথা কোনোদিন বলা হয়নি। এটা চ্যালেঞ্জ তোমরা মনে রাখবা, যারা এই অসম্মানজনক কথা কিংবা হুজুরদের পক্ষ থেকে বেয়াদবি করার কথা বলে তাদের কাছ থেকে তোমরা তাদের কাছ থেকে লিখে নিবা যে হুজুরদের কি অপরাধটা কি, কোথায় অসম্মানজনক কথা বলছে এবং কোথায় অমূলক কথা বলছে, সেগুলো লিখে দেন। আমরা জামিয়া রহমানিয়ার মুরব্বীদের কাছ থেকে সেগুলো লিখিত জবাব এনে আপনাদেরকে দিব। দায়িত্ব নিতে পারবা? যে আপত্তি করবে তাদের কাছ থেকে নিবে, এগুলো লিখিত দেন। এমনকি মাওলানা মাহফুজ সাহেব এবং মাহমুদুল হক সাহেব, ওনাদের কাছ থেকে যদি লিখিত আনতে পারো আমরা আরো খুশি হব। তার মানে হলো সারা দেশের দায়িত্বশীল ওলামায়ে কেরামদের কাছে আমাদের পক্ষ থেকে কারণ দর্শানোর জন্য আমরা প্রস্তুত। আমাদেরকে শোকজ করা হোক, আমাদেরকে শোকজ করা হোক, আমরা সেই শোকজের জবাব দেওয়ার জন্য কি আছি, প্রস্তুত আছি।
এখন রয়ে গেল, আমরা বললাম যে শুধু আমাদের মুরব্বীদের তরফ থেকে বা আমাদের তরফ থেকে অসম্মানজনক শব্দ ব্যবহার করা হয়েছে, তো আমাদের মুরব্বীদের ব্যাপারে কি করা হয়েছে? অসম্মানজনক শব্দ ব্যবহার করা হয়েছে। একটু আগে যে তোমরা মামলা আর্জি করলে, সে আর্জিতে কি সম্মানজনক শব্দ ব্যবহার করা হয়েছে মঞ্জুর হুজুরের ব্যাপারে, মুফতি সাহেব হুজুরের ব্যাপারে? এই যে আরেকজন সদস্য আছেন কারি মুজাফফর সাহেব, এনারা 7-8টা ককটেল ফাটাইছে, ভয়ভীতি প্রদর্শন করার জন্য মাদ্রাসা কেটে গেছে, ওগুলো মিথ্যা কথা না? তো এইসব অসম্মানজনক শব্দ এগুলো তো প্রত্যাহার করতে হবে। দুঃখ যদি প্রকাশ করতে হয় তাহলে দুই তরফ থেকে প্রকাশ করতে হবে। আমাদের এই জবাবটা ঠিক ছিল? ঠিক ছিল। তারপরে আসলো 4 নম্বর বলছিল যে মজলিসে শুরায় তাদেরকে একজন সদস্য হিসেবে রাখতে হবে। আমরা বললাম যে হুজুরের উপস্থিতিতে প্রতিষ্ঠাকালীন সময়ে গঠিত গঠনতন্ত্রের মধ্যে মজলিসে শুরা কোনো কথা নাই। এই গঠনতন্ত্রের মধ্যে এখন যদি আমরা মজলিসে শুরা গঠিত করতে যাই তাহলে কি লাগবে? সাধারণ পরিষদে, পরিচালনা পরিষদ থেকে সাধারণ পরিষদের প্রস্তাব আসতে হবে এবং সেই প্রস্তাব সাধারণ পরিষদে গৃহীত হইতে হবে। তারপরে যদি হয় এমন ভাবে তাহলে আমরা ওনাদের পরিবারের কোন একজনকে তারা যাকে মনোনীত করবে তাকে সদস্য হিসাবে নিব ইনশাআল্লাহ। ঠিক আছে জবাব। তারপরে প্রস্তাব ছিল জামিয়া রহমানিয়াকে তাইসির থেকে নিয়ে শেষ পর্যন্ত পূর্ণাঙ্গ জামিয়া হিসেবে পরিচালনা করা। একদম সহজ কথা। এখানে আমাদের ভবিষ্যৎ পরিকল্পনাটা আছে যে প্রতিষ্ঠানকে একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত পূর্ণাঙ্গ সব জামাত এখানে কি করা হবে, চালু রাখা হবে। 6 নম্বর প্রস্তাব ছিল তাদের ওই ছাত্রদের সনদ এবং প্রত্যয়নপত্র। বলছে খুবই সহজ কথা, তারা যার ব্যাপারে প্রত্যয়নপত্র দিতে বলবে, এখান থেকে প্রত্যয়নপত্র দিয়ে দেওয়া হবে। এই যে তাদের প্রস্তাবগুলো আমরা জবাব দিলাম, সেই জবাবে কোথাও কি অযৌক্তিকতা আছে? কোনো অযৌক্তিকতা নেই। কিন্তু এরপরে অদৃশ্য কারণে আর সেটা আগে বাড়েনি। সর্বশেষ সমঝোতা কর্তৃপক্ষ আমাদের কাছ থেকে যখন আবারও আমাদের মুরব্বীদের কাছ থেকে সময় নিয়েছিল এবং তারিখ ঠিক করে দিয়েছিল যে অমুক তারিখের মধ্যে আমরা আবার তাদেরকে নিয়ে বসবো, আমাদের মুফতি সাহেব হুজুর মঈনুদ্দিন হুজুর ওনারা বলছেন যে অবশ্যই। এবং সেই বসা কোথায় দিতে পারে, আমাদের মুরব্বীর আন্তরিকতা দেখানোর জন্য বলেছিলেন যে তার স্থান মুফতি সাহেব হুজুরের খানকায় হইতে পারে, তার মানে আমাদের ঘরে হইতে পারে, কোনো সমস্যা নেই, আমরা সমঝোতায় কি আগ্রহী। আর যদি এখানে না আসে তাহলে হাফেজ ইয়াকুব সাহেবের বাসায় প্রথম বৈঠক যেখানে হয়েছিল সেখানে হইতে পারে। কিন্তু এরপরে আর কোনো জবাব আমরা সমঝোতা কমিটির পক্ষ থেকে শুনি নাই।
যতবারই ফোন দেওয়া হয়, আমরা বহুবার যোগাযোগ করছি ওনাদের সঙ্গে, যতবারই ফোন দেওয়া হয় বলে যে ওনারা অমুক জায়গায় আছে, অমুক নাই, তমুক নাই, এইসব কথা। ইতিমধ্যে এই যে সমঝোতার কথাগুলো চলতেছিল, ইতিমধ্যে এক দুঃখজনক ঘটনা ঘটলো। এটা তো দখলের পরবর্তী সময় থেকে শুরু হলো। এর মাঝখানে ঘটনা কি ঘটলো যে 5ই আগস্টে দখল করলো, তার মধ্যে 22শে আগস্টে আমাদের কর্তৃপক্ষের তরফ থেকে নিয়ম অনুযায়ী ওয়াকফ প্রশাসনের চিঠি দেওয়া হলো যে আমাদের এই ভবন অবৈধ দখল হয়ে গেছে, এটাকে অবৈধ দখল মুক্ত করে দেওয়া হোক। কিন্তু দেখা গেল যে 28শে আগস্টে ওনাদের তরফ থেকে আরেকটা আবেদনপত্র দাখিল করা হলো, যে আবেদনের প্রত্যেকটা লাইন শতভাগ মিথ্যা কথা, শতভাগ মিথ্যা কথা। এই আবেদনপত্রের হুবহু কপি তোমাদের এই পুস্তিকার মধ্যে স্ক্যানিং করে দেওয়া হয়েছে। কেন দেওয়া হলো? যে এটা দেখাও, দেশের আলেম সমাজের কাছে দেখাও যে এর মধ্যে কোনো লাইন সত্য আছে কিনা। এত মিথ্যা এরকম আবেদনপত্রের কি প্রয়োজন? আমরা যেদিন প্রথম বসছিলাম সেদিন দেখলাম যে মাওলানা মাহফুজুল হক সাহেব অনেকগুলো দলিল দস্তাবেজ নিয়ে একটা প্যাকেট নিয়ে আসছেন দেখানোর জন্য। আমরা বললাম যে এত দলিল দস্তাবেজ থাকলে লাঠি সোটা নিয়ে ঢোকার কি দরকার ছিল, এগুলা নিয়ে আসলে তো হতো। তো এগুলা নিয়ে তখনও আসেনি। তো আমাদের আবারও প্রশ্ন যে এত দলিল দস্তাবেজ যদি থেকে থাকে তাহলে এই ওয়াকফ প্রশাসনের আবেদনের ক্ষেত্রে সেগুলোর হাওলা না দিয়া সারাসার মিথ্যা কথা বলার কি দরকার ছিল? ওগুলোর হাওলা দিলেই তো হইত যে আমরা অমুক সালে কি পাইছি, রায় পাইছি, অমুক সালে রায় পাইছি, সুতরাং আমাদের কি কি করা হোক, এগুলো করা হোক। কিন্তু করা তো হলো না, করা তো হয় নাই। নিয়ে আসছে কি সরাসরি মিথ্যা কথা। এখন তোমাদের জন্য আমরা করণীয় হিসাবে কয়েকটা কথা বলবো যে তোমরা দেশের যদি সম্ভব হয় দেশের নির্ভরযোগ্য দারুল ইফতা, বিশেষ করে যে সকল দারুল ইফতা আহলে দারুল ইফতা যারা কি করছেন আমাদের এই 2021 সালে সেখানে আইনিভাবে শান্তিপূর্ণভাবে যাওয়া নিয়ে প্রশ্ন তুলেছিলেন, তাদের কাছে প্রশ্ন করো এই ওয়াকফ প্রশাসনের আবেদন এটা দিয়ে যে এই আবেদনের প্রেক্ষিতে যারা দায়িত্ব পাইছে তারা কি অধিকার জায়েজভাবে পরিচালক হতে পারে কিনা, এবং যারা এই মিথ্যা আবেদনপত্রে স্বাক্ষর করলো এই কমিটিতে অন্তর্ভুক্ত আছে তাদের আদালত ঠিক থাকে কিনা, এই মিথ্যা আবেদনপত্র থেকে যেখানে তারা দিয়েছে সেখানে আবার পাল্টা তার প্রত্যাহার করা এবং তওবা করা ছাড়া তাদের আদালত ঠিক থাকে কিনা, এই প্রশ্ন তোমরা করবা। 2 নম্বর বিষয়, যে সমঝোতার কথা যেটা আগেও বলা হয়েছে যে আমরা এখনো সমঝোতার জন্য তৈরি আছি, কিন্তু সমঝোতার প্রথম শর্ত সেটা হলো যে ভবন খালি করে দিয়ে যাদেরকে এখন দায়িত্ব দেওয়া হয়েছে ব্যাপারটি খাস কমিটি গঠিত, সেই সাব কমিটি ওই সাব কমিটির হাতে চাবি পৌঁছায় দেয়। এরপরে আমরা তাদের যে সিদ্ধান্ত আছে সেই সিদ্ধান্ত মেনে নিব।